Allah তাআলা বলেন, আমার নিয়ামত বান্দা বান্দিগুলো আমার নিয়ামত খাওয়ার পরে যখন ওই বান্দা শুকুর আদায় করে, আমার নিয়ামত খাওয়ার পর, আমার নিয়ামত পাওয়ার পরে যখন আমার বান্দা বন্দিগুলো শুকুর আদায় করে, আমি ওই বান্দা বন্দির নিয়ামত বাড়াইয়া দেই। বলুন সুবহানাল্লাহ, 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 alhamdulillah, সুবহানাল্লাহ, alhamdulillah, লা ইলাহা ইল্লাল্লাহ। Allah পাক বলেন, যখন কোন বান্দা বান্দিগুলো আমার শুকর আদায় করে, আমার নিয়ামত খাওয়ার পর আমার নিয়ামত পাইয়া যখনই শুকর আদায় করে, আমি ওই বান্দা বন্দিদের নিয়ামত আমি বাড়াইয়া দেই। আমার নিয়ামত পাইল কিন্তু না শুকরিয়া আদায় করলো, ওই বান্দা বন্দিদের নিয়ামত আমি ছিনিয়ে নেই, আযাবের মধ্যে গ্রেফতার করে রাখি। নাউজুবিল্লাহ। Allah র নিয়ামত পেয়েছেন, শুকুর আদায় করবেন, alhamdulillah। Allah রেজেক যেভাবেই রাখছে বলবেন alhamdulillah। কেমন আছেন? alhamdulillah। Allah র শুকুর গুজারি বান্দা হতে হবে। Allah র Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় শুকুর আদায় করেছেন, বলুন সুবহানাল্লাহ। আধারে ডুবেছিল জাতি, ছিল না আলোর গতি, অন্ধকারে বর্বরতায় ডুবেছিল আরব জাতি। Allah র Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম Allah পাক সৃজন করছেন, সর্বপ্রথম তৈয়ার করছেন Allah Rasul জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃজন করেছেন। সর্বপ্রথম সৃষ্টি করার পরে সকল নবীর পর তেনাকে পৃথিবীতে পাঠাইয়া দিয়েছে। সর্বপ্রথম দয়ার নবীকে মহব্বত করে এই মহব্বতে দয়ার নবীকে সৃজন করেছেন, সুবহানাল্লাহ। Allah র Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের সময় এসে এই কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন মানুষের দ্বারে দ্বারে। নিজের চাচাকে যখন কালেমার দাওয়াত দিয়েছেন, উহা প্রত্যাখ্যান করছেন, বরং বাচ্চাদেরকে লাগাইয়া দিয়া Allah রসুলকে ঢিল মেরেছেন, পাথর নিক্ষেপ করেছেন, রক্তে রক্তাক্ত হয়ে গেছে। দয়ার নবী, বিশ্ব নবী মোহাম্মদ মুস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয় রসুলের উপরে এই দরুদ পড়তে কষ্ট হচ্ছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, নাম শুনলেই পড়া লাগবে। যে কেন পড়া লাগবে? Allah Rasul বলছেন, ওই ব্যক্তির উপরে লানত যেই ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু গুনাহ মাফ করতে পারল না, ওই ব্যক্তির উপরে লানত। Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির উপরে লানত, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায় যে ব্যক্তি মাতা পিতা পাইল কিন্তু সেবা যত্ন করে, মা বাবার সেবা যত্ন করে জান্নাত কামাই করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির উপরে লানত। আর ওই ব্যক্তির উপরে লানত যে ব্যক্তি আমার দোস্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল, শোনার পরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটুকু পড়ল না, ওই ব্যক্তির উপরে লানত। আমরা কি লানত প্রাপ্ত হতে চাই না রহমত প্রাপ্ত হতে চাই বলেন? রহমত প্রাপ্ত হতে চাই, কথা বলেন ঠিক কি না? যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে আছে, সেবা যত্ন করুন, সদাচরণ করুন, মুরব্বীদের সঙ্গে সুন্দর আচরণ দেখান, ছোটকে স্নেহ করো, বড়দেরকে সম্মান করো, আলেমদেরকে তাজিম করো। Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন উম্মতি মান লাম ইউবাজ্জিল কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ আলিমানা। ওই ব্যক্তি আমার উম্মত নয় যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, আলেমদেরকে তাজিম করে না। এই দলগুলো, ওই বান্দা বন্দিগুলো আমার উম্মত হিসেবে গণ্য হবে না। যারা ছোটকে স্নেহ করবে, বড়কে সম্মান করবে, এই যোগ্যতা যাদের আছে, আর যারা আলেমদেরকে তাজিম করবে, তারাই আমার প্রকৃত উম্মত হিসাবে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ।
মা বাবাকে সম্মান করো, মা বাবার খিদমত করো। মা যদি তোমার খুশি থাকে, Allah তোমার উপরে খুশি। মার উপরে চোখ রাঙ্গাইয়া কথা বলো না, বাবার উপরে চোখ রাঙ্গাইয়া কথা বলো না। Allah Rasul বলছেন, তোমরা মা বাবার উপরে চোখ রাঙ্গাইয়া কথা বলো না, মা বাবা যেন তোমার উপরে অসন্তুষ্ট না হয়, নারাজ না হয়, মা বাবা যেন তোমার উপরে খুশি থাকে। যদি মা বাবা যদি তোমার উপরে খুশি, তাহলে স্বয়ং Allah তোমার উপরে খুশি। পিতা মাতা হক দাবিদার, যথারীতি হক তাদের আদায় করলাম না রে মুসলিম, quran মানলাম না রে মুসলিম, আখের ভাবলাম না। Allah র রসুলের দরবারে এক যুবক এসে বলতেছেন, ইয়া Rasul Allah, ইয়া হাবিবাল্লাহ, আমি জেহাদের মানুষে আপনার দরবারে বায়াত হতে চাই, আমি আপনার খিদমতে হাজির হয়েছি বায়াত হওয়ার জন্য। কি জন্য? আমি জেহাদে শরীক হতে চাই। Allah র Rasul দুজাহানের কান্ডারি, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, নবীদের সরদার, আখিরি পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি মা বাবা বেঁচে আছে? তিনি বললেন যে হ্যাঁ, আমার মা বাবা উভয় বেঁচে আছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Allah র Rasul বললেন, যাও, তুমি বাসা চলে যাও, মার খিদমত করো, বাবার খিদমত করো, মা বাবার খিদমত করে তুমি জান্নাত কামাই করার জন্য চেষ্টা করো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, alhamdulillah, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল আজিজ Allah র বান্দা, ইবাদত বন্দেগীর রত থাকেন, আজকারে রত থাকেন, মুরাকাবায় রত থাকেন, quran তেলাওয়াত করেন। তিনি ঘুমায়া গেছে, ঘুমের ঘরে দেখতেছেন যে তিনি মারা গেছেন, মৃত্যুবরণ করছেন। এরপরে তিনি জান্নাত, Allah তাবারক তাআলা তেনাকে জান্নাত দান করলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি ঘুমের ঘরে দেখতেছেন জান্নাতের মধ্যে তিনি আছেন, কিন্তু সেই জান্নাতের মধ্য থেকে আর একটি সুবাস দেখা যাচ্ছে, এত সুন্দর সুগন্ধ আসতেছে ওই দিক থেকে। তিনি হাঁটি হাঁটি বাবা করে সেই দিকে যাচ্ছেন। যেতে যেতেই এক ব্যক্তি দাঁড়িয়ে আসতে নাকি জিজ্ঞেস করলেন, ও ভাই, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন বলুন তো, এই কোন দিক থেকে এত সুন্দর সুবাস, এত সুন্দর সুগন্ধ আসতেছে বলুন? বলতেছেন, আরো একটু অগ্রসর হও, ওই জান্নাত থেকে এত সুন্দর সুগন্ধ আসতেছে। সুবহানাল্লাহ। হাঁটি হাঁটি পা পা করে আব্দুল আজিজ যাইতেছেন। আব্দুল আজিজ জান্নাতের কাছে গিয়ে দেখতেছেন এক ব্যক্তি দাঁড়ায় আছে। তেনাকে জিজ্ঞাসা করলেন, কি কারণে এত সুন্দর সুগন্ধ এই জান্নাত থেকে আসতেছে, আপনি বলুন তো দেখি আপনার কি আমল আছে? তিনি বললেন, আমি আমল ওজিফা সব কিছুই করেছি, আমি নামাজ আদায় করেছি, জিকির আজকার করেছি, Allah র স্মরণে সব সময় সর্বমুহূর্তে আমি Allah র স্মরণে ছিলাম, Allah র হুকুমগুলো প্রতিপালন করেছি, Rasul পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমার অন্তরের মধ্যে আছে। তিনি বললেন, উহা তো আমিও করেছি। Allah র ফেরেশতা সেখান থেকে বললেন যে শোনো, তোমার যে আমল এই ব্যক্তিরও আমল একই আমল আছে, কিন্তু তোমার সে একবার সুবহানাল্লাহ বেশি পড়ার কারণে তার মর্যাদা Allah পাক বৃদ্ধি করে দিয়েছে। একবার যদি সুবহানাল্লাহ পড়েন তার মর্যাদা বৃদ্ধি হবে। যত পারি Allah র স্মরণে থাকুন, quran তেলাওয়াত করুন, তাসবিহ তাহলিল আদায় করুন, Allah পাক সম্মান বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। রিজিক দেওয়ার মালিক কে? Allah. হায়াতের মালিক কে? Allah. হায়াত, মউত, রিজিক, দৌলত সব কিছুর মালিক Allah পাক। কথা বলেন ঠিক কিনা? কিভাবে Allah র নৈকট্য লাভ করা যায়, কিভাবে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যায়, এর জন্য মেহনত করা লাগবে দুনিয়াতে। কোথায়? দুনিয়াতেই করা লাগবে।
আখেরাতের সম্মান বৃদ্ধি হবে কোথায়? এই দুনিয়াতেই আপনার আখেরাতের সম্মান বৃদ্ধি করা লাগবে। দুনিয়াতে বাড়ি করেন, দুনিয়াতে অনেক কিছুর প্রয়োজন হয়। একটি বাড়ি আছে আর একটি বাড়ি করেন, আর একটি বাড়ি আছে আর একটি বাড়ি করেন। এমনও ব্যক্তি আছে প্রতি শহরে শহরে বাড়ি করতেছেন, কিন্তু আখেরাতে আপনার বাড়ি করবেন, আখেরাতে সম্মান বৃদ্ধি করবেন, এর জন্য কোথায় গিয়ে করবেন? এই দুনিয়া হলো সেই জায়গা। এই দুনিয়াটা হলো আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখেরাতে ক্ষেত। আপনি দুনিয়ায় আমল করবেন, আখেরাতে সম্মান বৃদ্ধি হবে। দুনিয়াতে সুবহানাল্লাহ একবার পড়বেন, আখেরাতে একটি গাছ হয়ে যাবে। Hadith এর মধ্যে আসছে, একবার সুবহানাল্লাহ আপনি বললেন, আখেরাতের মধ্যে একটি গাছ হয়ে গেল, জোয়াল ঘোড়া 6 মাস পর্যন্ত দৌড়াইতে থাকবে, তবু ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। একবার সুবহানাল্লাহ পড়লে কিরকম সব হয় যে জমিন থেকে আসমান পর্যন্ত সবে নেকিতে পরিপূর্ণ হয়। সুবহানাল্লাহ। ইমানওয়ালা বান্দা বান্দিগুলো যখন জিকির করে, Allah র স্মরণ করে, Allah র ফেরেশতাগুলো চতুর্দিকে মারহাবা মারহাবা আহলান সাহলান এভাবে তালকিন দিতে থাকে, চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেলে। এবং ওই জায়গা সাধারণ কোনো জায়গা নয়, উহা হচ্ছে Allah র রহমতি জান্নাতের বাগান। সেখানে Allah র রহমত হামেশা অবতীর্ণ হইতে আছে। বলুন সুবহানাল্লাহ। প্রতিটি মুহূর্তে Allah র স্মরণে থাকে। অহংকার করবেন না। অহংকার হলো Allah পাকের চাদর। Allah বলছেন যে অহংকারী করো না, অহংকারী করে আমার জমিনে চলাফেরা করো না। অহংকার করা নিষেধ, মিথ্যা বলা নিষেধ। Allah Rasul বলছেন, কেউ যদি মিথ্যা কথা বলে স্বর্গীয় ফেরেশতা সেখান থেকে দূরে সরে যায়। মিথ্যে কথা আমরা বলবো না, সত্যকে ধারণ করব, সত্য কথা বলবো, সত্য পথে থাকবো, রসুলকে মহব্বত করব, তাহলেই Allah কে পেয়ে যাব। সুবহানাল্লাহ। Allah পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। বলুন allahuakbar। Allah পাক বলেন, নবী গো, কেউ যদি আমাকে পাইতে চায় তাহলে যেন তোমার অনুসরণ করে। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি আমাকে পাইতে চায় তাহলে যেন তোমাকে মোহাব্বত করে, তোমার অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে কি করবেন? Allah পাক খুশি হবেন, Allah তার গুনাহ রাশিগুলো মাফ করিয়া দিবে। কেউ যদি Allah কে পাইতে চায় তাহলে কি করা লাগবে? রসুলের অনুসরণ অনুকরণ করা লাগবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তাদের অন্তরের মধ্যে থাকতে হবে। যদি রসুলকে চিনতে না পারলো Allah কে কখনোই পাবে না। মাধ্যম ছাড়া বাবা চলে না, লাইন ছাড়া রেলগাড়ি বাবা চলবে না, লাইনে লাইনে যাবে বাবা। Allah র আনুগত্য করতে উঠতে গেলে, Allah র গোলামি, Allah র দাসত্ব করতে গেলে রসুলের পায়রুবি করা লাগবে কি না? না খায়। রসুলের পায়রুবি করা লাগবে, রসুলের মহব্বত আপনার আমার অন্তরের মধ্যে থাকতে হবে, তাহলে Allah কে পাওয়া যাবে। আর কেউ যদি Allah কে পাইতে চায়, রসুলকে ভালোবেসে Allah কে যে পাইতে চায়, Allah কে যে পাইতে চায়, রসুলকে ভালোবেসে। বলেন allahuakbar। Allah কে পাইতে চাও, Allah র রেজামন্দি হাসিল করতে চাও, রসুলের অনুসরণ করো, রসুলের অনুকরণ করো। ইমানের মধ্যে ইমান থাকতে হবে, আপনার অন্তরের মধ্যে বদ্ধমূল থাকতে হবে। ওই ইমানের আলো নিয়ে কবরে যাওয়া লাগবে, তাহলে কবরে আপনার শান্তি হবে। এ বাবা, আখিরাতে আপনার জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। আসিয়া বলে ফেরাউন রে, জীবন থাকিতে মুসার কালিমা সারিব না, যে জীবন থাকিতে মুসার কালিমা সারিব না যে। যতক্ষণ পর্যন্ত আপনার আমার জীবন আছে ততক্ষণ পর্যন্ত এই কালেমার তালকিন করুন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Allah ছাড়া কোনো মাবুদ নাই, Allah ছাড়া কোনো উপাস্য নাই, Allah ছাড়া কোনো আইনকর্তা নাই, Allah ছাড়া কোনো বিধানদাতা নাই। একমাত্র Allah র আনুগত্য করো, Allah র গোলামি করো, Allah র দাসত্ব করো এবং Rasul পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। দুজাহানের কান্ডারি হাবিবি দুজাহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জেহেলকে কালেমার তালকিন দিল, কালেমা পড়ুন চাচা, আমি আপনার জন্য সাফায়াত করব Allah র দরবারে, চাচা আমি আপনার জন্য সুপারিশ করব, চাচা আপনি কালেমা একবার আমাকে শোনায়া দেন। আবু জেহেল উহা প্রত্যাখ্যান করে দুরাচার ছোট ছোট বাচ্চাগুলো লাগাইয়া দিয়া, আবু জেহেল ছোট ছোট বাচ্চাগুলোকে লাগাইয়া দিয়া দয়ার নবী, যেই মায়ার নবীর উপরে মাসি মশা পর্যন্ত পড়ত না, যেই নয়া দয়ার নবীর কোনো ছায়া নাই, যেই দয়ার নবীকে সর্বপ্রথম Allah পাক মোহাব্বত করে সেইজন করল, সেই দয়ার নবীর উপরে এই পাথর নিক্ষেপ করলো, রক্তে রক্তাক্ত হয়ে গেল, যত মোবারক পর্যন্ত জমাট লেগে গিয়েছিল। জমাট লাগার পরে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট অনুভব করার পরেও ফেরেশতা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একবার আমাকে হুকুম দেন তাইফের মাটি আমি উল্টাইয়া দিয়ে সকলকে ধ্বংস করে ফেলবো। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তাদের জন্য কিভাবে দোয়া করব? আজও কাল হোক তাদের মধ্য থেকে এই ইসলাম ধর্ম তারা গ্রহণ করবে। তারা তো আমাকে চেনে নাই, আমি যে দুজাহানের বাদশা, দুজাহানের নবী, আমাকে না চিনে আজকে আমাকে প্রহার করতেছে, পাথর নিক্ষেপ করতেছে, ইটাল ঢেল পাথর নিক্ষেপ করতেছে। যদি তারা চিনত তাহলে আমাকে এরকম ভাবে পাথর নিক্ষেপ করত না। বলুন Allah র দরবারে দোয়া করেছেন, Allah তেনাদেরকে হেদায়েত দান করুন। বদদোয়া করেন নাই এ বাবা, বদদোয়া করেন নাই, বরং দয়ার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে রে বাবা 18,000 মাখলুকাত সৃষ্টি করতেন না। সৃষ্টি করলেন প্রথমে রাখিয়া দিলেন গোপনে, জাহির করিলেন শেষে দোজাহানের নবী, জাহির করিলেন শেষে দোজাহানের নবী। নবী মাঠে মাঠে হাঁটিতেন, নবী মাঠে ছাগল চড়াইতেন, দুইটি সাপ আসিয়া নবীজিকে বাতাস করিতেন, নবী বাণিজ্য করিতেন, নবী শাম দেশে যাইতেন। এক টুকুরা মেঘাসিয়া, এক টুকুরা মেঘাসিয়া নবীজিকে ছায়ায় রাখিতেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃজন না করলে আসমান ও জমিন সৃজন করতেন না, 18,000 মাখলুকাত সৃষ্টি করতেন না। সেই মায়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আঘাত সহ্য করেও বলেছেন, Allah আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি হেফাজত করো, রক্ষা করো। তবুও বাবা বদদোয়া কখনোই Allah র নবী দেন নাই। আমরা তেনার উম্মত, আখিরি নবীর উম্মত, আমাদের অহংকারী থাকা যাবে না। Rasul পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত থাকা যাবে না। Allah র Rasul নামাজ পড়ছেন, Allah র Rasul যাকাত দিয়েছেন, সাহাবারা যাকাত প্রদান করেছেন, Allah র Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার ব্যবসাগুলো ছিল, প্রত্যেক ব্যবসাগুলো দয়ার নবীর সঙ্গে সঙ্গে চলতে চলতে সব ব্যবসাগুলো শেষ হয়ে গেছে। তবুও ব্যবসা শেষ করেছে, কিন্তু ঈমান শেষ করে নাই।
সম্পদ আপনার ততটুকু যতটুকু আপনি Allah র পথে ব্যয় করলেন, ততটুকু আপনার নিজের সম্পদ। যতটুকু দান খয়রাত করলেন সেটাই আপনার সম্পদ। নেককার সন্তান যদি পৃথিবীতে রেখে যান, quran তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, রসুলের মহব্বত অন্তরের মধ্যে থাকবে, এরকম সন্তান যদি আপনি পৃথিবীতে রেখে যান, ইহার যা যা আপনি কিয়ামত পর্যন্ত পাইতেই থাকবেন। মায়ার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও উম্মতদের জন্য দোয়া করেছেন। সেই আখিরি নবীর উম্মত হলাম আমরা। আমরা কি করব? Allah র রসুলকে মহাব্বত করা থেকে বিরত থাকব না। যে হুজুর কারণটা কি, কি জন্য এত মহাব্বত করব? কারণ হলো যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত হবে, তার সাথে তার হাসর নাসর হবে, তাদের সঙ্গে পাশাপাশি জান্নাতে তারা থাকবে। ও মুসলমান, Allah র Rasul বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলুন allahuakbar. ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ধন সম্পদের চেয়ে, সন্তান সন্ততির চেয়ে সবচেয়ে বেশি Allah র রসুলকে মহব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। আমরা মুমিন হতে চাই, চাই না? ইমানদার হতে চাই, চাই না? Allah র রসুলের মহব্বত করব, Allah র রসুলের অনুসরণ অনুকরণ করব, Allah র কাছে ক্ষমা চাবো, মাফ চাবো। শয়তান বলছেন যে Allah আপনার উম্মতদেরকে, আপনার বান্দাদেরকে, Allah র সঙ্গে বলতেছেন যে Allah আপনার বান্দাদেরকে আমি পিছন থেকে, সামন থেকে, উত্তর দক্ষিণ সব দিক থেকে অ্যাটাক করব, ওয়াসওয়াসা দেব, তাদেরকে আমি পথভ্রষ্ট করব, জাহান্নামে নিক্ষেপ করে দেব। Allah পাক বলছেন আমার বান্দাগুলো যতই আমার কাছে ক্ষমা চাবে, গুনাহ করবে, আবার ক্ষমা চাবে, আমি ততই আমার বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান বানাই দিব। এজন্য যত পারি কি করব? Allah র দরবারে কাকুতি মিনতি করে কাঁদব। Allah Rasul বলছেন আমার উম্মতগুলো যদি কাঁদে, চোখের মধ্যে যদি মাছির মাথা বরাবর পানি এসে যায়, ওই দোয়া ফেরত হবে না, Allah র পাক দরবারে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। Allah সুবহানাহু তাআলা আমাদের সকলকে জান্নাতের বাগানে আসার কারণে সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করুন। আমাদের সকলের গুনাহ রাশিগুলো যেন মাফ করেন, আমাদের সকলের হায়াতে যেন তয়্যিবা দান করেন। আমরা সকলেই Allah রসুলকে মহব্বত করব, Allah কে পাইতে গেলে রসুলের মহব্বত লাগবে। সেহেতু মাধ্যম ছাড়া কখনোই সম্ভব নয়। এই জগৎ হচ্ছে মাধ্যমের জগৎ। আমরা সকলেই Allah নৈকট্য অর্জনের জন্য চেষ্টা করি। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।